সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা দ্য ফার্স্ট মিল এন্ড স্ন্যাক্স উইল বি সার্ভ ইন প্যারাডাইস ইজ লিভার ফিশ ফ্রাই লিভার ফিশ ফ্রাই মাছের ভুনা কলিজা সুবহানাল্লাহ পড়েন ফেরেশতারা ট্রে এর মধ্যে কোণে জান্নাতে বিশাল সমুদ্রের মাছখান থেকে ধরে আনা বড় বড় মাছের কলিজাগুলো রে ভুনা করে করে ফ্রিজার ট্রেতে করে জান্নাতীদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতীরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অগ্নি যদি পাই একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে তখন ঘাপুস ঘুপুস দেই ঘা তারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে বিশাল বড় বানকিউ ঠলের ভেতরে এই পার্টিগুলো হবে বার্বিকিউ পার্টি কাবাব পার্টি জিনার পার্টি জান্নাতিরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফেরেস তারা বলবে আস্তে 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 খান সামনে আরো আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফে ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নিবেন ওইখানে সব কিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিক কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদী কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ কাবাব আট দশ ধরনের কাবাব থাকবে সুবানাল্লাহ পড়েন সালাদ খাবেন চাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইয়োগার্ট মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকবে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফে ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয়

মা ইশতাহুম মাছের ভুনা কলিজার পরে পাখির ভুনা গোশত জান্নাতীদেরকে দেয়া হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওইটাও খেতে শুরু করবে ফেরেশতারা বলবে আস্তে খান অনেক আছে তো আইটেম উকুলুহা দাইম কোরআনের বর্ণনা 24 আওয়ার সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলাওয়ার গরুর গোশত খান খাইয়া আলহামদুলিল্লাহ কোন আছে না নাই

قالوا هذا الذي رزقنا من قبل وأدو به متشابها জান্নাতি কাছে যখন কমলা দেয়া হবে কলা দেয়া হবে জান্নাতিরা বলবে কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় অনেক খাইছি কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান নাই কমলা কলা আল্লাহ বলবেন এই কলা ওই কলা না এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খাইয়া দেখো কলার সেও মজা কমলার ছোলা চিনতে হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকো এই নামত আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো জান্নাতিরা এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলে এবার ড্রিঙ্কস দরকার আছে না নাই দেখলেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চিয়ার্স করে চিয়ার্স আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চিয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করবো দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া হুইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তালা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর সুঘ্রানওয়ালা ফুলের নির্যাস থেকে নিয়ে নিয়ে আল্লাহ এই মদগুলো তৈরি করেছে চিল্লায় পড়ে না রব্বুল বলেন খাবার পরে জন নাতিদেরকে পানীয় সার্ভ করা হবে পানিগুলো সব হবে পবিত্র এই পানির মধ্যে এই মধ্যে কোন ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে সারা অঢেল জন্য আল্লাহ তালা চারটা ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা সবাই বলেন চারটা ঝর্ণা কয়টা কথায় কয় না মনোযোগ শেষ মনোযোগ আছে না গেছে তাকবীর পড়া লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আরো জোরে লিল্লাহে তাকবীর চার ধরনের ড্রিঙ্কসের ঝর্ণা কয় ধরনের বোতলে বোতলে দিলে তো লিমিটেড ড্রিঙ্কস থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিঙ্কস করবে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেশ পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নাম্বার

জান্নাতেরা ইচ্ছে মতো এই drinks গুলো পান করে শুকরিয়া করবে কার যত ড্রিঙ্কস খাইলেন এই সবগুলো drinks এর পরে এমন একটা ড্রিঙ্কস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলার তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে ওইটার নাম হচ্ছে আল কাউসার কি নাম সবাই বলেন কি নাম ইননা আত্বাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন নাশানি আকা হুয়ান আব তার বিশ্বনবীকে হাউজে কাউসারের দায়িত্ব দিবে কে আহলা মিনাল আসলে হাউজে কাউসারের বাণীটা মধুর চেয়ে মিষ্টি আবিয়াদু মিনাল লবান দুধের চেয়ে সাদা আবরাদু মিনাস সালজ বরফের চেয়েও ঠান্ডা এক ঢোক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য গলার তেষ্টা মিটে যাবে এই নাজ নেয়ামত জান্নাতে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে খাবার হলো পান হলো এবার সুন্দর সুন্দর জামা কাপড়ের দরকার আছে না নাই জামা কাপড় নাই আছে মহিলারা শপিং করতে পছন্দ করে বেশি তাই না পুরুষদেরকে নিয়ে গেলে একটার একটা ব্যাগ ব্যাগ ধরায় পুরুষগুলো নিয়ে হাঁটতে থাকে আর মহিলারা সামনে পছন্দ করতে থাকে আছে না নাই এই অভিজ্ঞতা হয় নাই মনে হয় আপনাদের আছে তো ইচ্ছে মতো মহিলারা জান্নাতে শপিং করতে পারবে ইনশাল্লাহ আমার বোনেরা আমার মায়েরা যাদের জান্নাতে যে সোনার নেকলেস পরার খুব ইচ্ছা ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস আপনাদের জন্য বোঝাই করা থাকে শাড়ি বোঝাই করা থাকবে লেহেঙ্গা পরতে মহিলারা পছন্দ করে না পাখি ড্রেস আর কি কি আছে কোন আমি তো জানি কম গেলো হ্যাঁ কি নাম কিরণমালা সব থাকবে সব যে যে ধরনের রুচি শিল্প সাক্ষায় জান্নাতের সবকিছুর ব্যবস্থা করে দিবে কে জান্নাতিরা জান্নাতের ভেতরে

সিল্কের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে স্বর্ণখচিত এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে দুনিয়ার বুকে পুরুষদের জন্য আল্লাহ চুরি পরা ব্রেসলেট করাকে কে নিষেধ করে দিয়েছে কিন্তু জান্নাতে যারা ঢুকবে প্রত্যেক পুরুষের হাতের ভেতরে জান্নাতের স্বর্ণের তৈরি ব্রেসলেট পরাইয়া দিবে কে